ভালো হয়েছে তো ব্যাপারটা আরেকটা ব্যাপার দর্শকদের বলবো সেটা হচ্ছে যে আর্টিস্টদের সাথে কখনো আসলে হয় না এটা জাস্ট আমাদের একটু একটা প্ল্যান করে করা হয় আর থাকলেও আসলে যে ওই যে লেভেলটা ভাবে ওই রকম আসলে যায় না কখনো কারণ আমরা তো একই সেক্টরের মানুষ সিনিয়র হোক জুনিয়র হোক যেমন একটা প্রোগ্রাম হয়ে যায় আমাকে বলতেছে যে আপনি যদি আহ কি টু করা হয় কাকে নিতে চান আমি জয় ভাইকে নিতে চান নাগরিক একটা ইয়েছে আমি বলছি তো ওই সাথে খুব হাসতেছে কেন হ্যাঁ ওর সাথেই মানায় এই ব্যাপারটা মানুষজন দেখবে ওর সাথে আমার এক ব্যাপার তারপর কারণ দেখবে না

অনেক গুলাই লস। থ্যাঙ্কস ফর। হ্যাঁ থ্যাঙ্কস নগর জন্য গিফট অ্যাসিস্ট্যান্ট। আই টু তুমি আমার শকেটে হাতে। আচ্ছা কাজই হচ্ছে বিয়ে দাও। এটা কাজির দাম থেকে দাম থেকে কার বড় হবে। তুমি একটা টি রাখো। পুরো বোর্ড করে দিলা। তাহলে না। তাই যাই দর্শক আমরা অনেক মজা করলাম মিষ্টি আমাদের খুবই ভালো বন্ধু এবং কি বলবো যে ও নাম যেমন এটা সত্যি যারা ওর সঙ্গে না মিশবেন আমরা যারা মিষ্টিকে জানি মিষ্টিকে বুঝি মিষ্টির সঙ্গে আমরা মিশি কম বেশি মিশি তারা জানি আসলে ও মেয়েটা খুবই ভালো সরল একটা মেয়ে ওর মধ্যে কোনো মানে আছে না আড়াই প্যাস জিলাপির ওইটা নাই কিন্তু ওর মধ্যে পুরো একটা আবৃত্তির মতো কারো কাজ ঠিক আছে সুতরাং আপনারা যারা দর্শক যারা এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই বুঝে যাবেন যে আসলে আমাদের ওই সময় ওই ঘটনাটা সম্পূর্ণ একটি মেকি বানানো ছিল প্রি প্ল্যানিং তো সুতরাং আপনারা এই ভিডিওটি দেখে মিষ্টিকে ওর শোটা কেমন হয় ও কিন্তু সবাইকে বলেই নাই যে তুমি হিট চাও না কি চাও এটা কিন্তু বলেই নাই এটা আমাকেও নিয়েছিল আমি বলছি আমি হিট চাই কারণ শো আমি করবো হিট যদি না হয় আমার কি দরকার গতানুগতিক শো করার ব্যাপারটা কিন্তু